পঞ্চায়েতে ভোট দিতে কতজন পারেননি হাত তুলে দেখান আমাকে। কতজন পারেননি আপনারা? পশ্চিম বাংলার এক কোটি গ্রামের লোককে ভোট দিতে দেয়নি এই চোর তৃণমূল, তার গুন্ডারা। আমি সাবধান করতে এসেছি মগরাহাটের সেলিমকে, আমি সাবধান করতে এসেছি ফলতার জাহাঙ্গীরকে, আমি সাবধান করতে এসেছি ক্যানিং এর জীবনতলার শওকত মোল্লাকে আর ভাঙড়ের আরাবুল এন্ড কোম্পানিকে। সময় আছে, সংযত হন, সংযত হন। আপনাদের থেকেও বড় গুন্ডা ছিলেন অনুব্রত মণ্ডল। ভোট এলেই বলতেন গুড় বাতাসা খাওয়াবো, চড়াম চড়াম ঢাকের আওয়াজ, উন্নয়ন দাঁড়িয়ে আছে। তিনি এখন সকন্যা তিহারে গড়াগড়ি খাচ্ছেন। উনিও তৃণমূলের বাঘ ছিলেন বীরভূমে, উনিও ভোট দিতে দিতেন না, উনিও ভোট লুট করতেন। আর শাহজাহান সাহেব বিরাট নেতা না? পাঁচই জানুয়ারি, পয়লা জানুয়ারি তিরিশ তারিখে আমি বসিরহাটে শক্তি কেন্দ্র এবং বুথ সভাপতিদের সম্মেলনে গেছিলাম। ওখানেও মাঠ দেয়নি, রেলের মাঠে করেছি। আমি শাহজাহানের খাপটা খুলে দিয়েছিলাম। সমস্ত হিন্দুদের কাছ থেকে একশো বিয়াল্লিশ বিঘা জমি জোর করে নিয়েছে এই শাহজাহান। সন্দেশখালী, হিঙ্গলগঞ্জের বড় অংশকে হিন্দু শূন্য করেছে। কবে জাগবেন? ঘুমাচ্ছেন তো আপনারা, কবে জাগবেন? এখন অবধি পশ্চিমবঙ্গে ন হাজার গ্রাম হিন্দু শূন্য করেছে এই চোর মমতা আর তার চোর বাহিনীরা। কবে জাগবেন? লড়বেন না এই Suvendu Adhikari? আমি যদি নন্দীগ্রামে ওই চোরটাকে হারাতে পারি এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে, আপনি আপনি কেন বিশ্বনাথ দাসের মতো বড় চোরটাকে হারাবেন না? গৌর সরকারের মোটর সাইকেলে বসে নেতা হয়ে গৌর সরকারকে ঘরে ঢুকিয়ে দেওয়ার নাম বিশ্বনাথ দাস।
বিশ্বনাথ দাস দক্ষিণ বারাসাত এলাকায় একটা পুকুরও রাখেনি, সব পুকুর বুঝিয়ে দিয়েছে। বিশ্বনাথ দাস রাস্তার দুধারে নয়নজুলি ভরাট করে সব বেচে দিয়েছে। ওর রেডিও শালা আগে পুড়া বিড়ি খেতেন, ভাঙা সাইকেলে চড়তেন, এখন কোটি টাকার মালিক হয়েছেন। আর এই বিশ্বনাথের অনেক গুণ। জয়নগর মজিলপুর স্বাধীনতার পরে কোনো ভোটে লুট হয়নি, সিপিএম করেনি, সিদ্ধার্থ রায়ের কংগ্রেস করেনি, তৃণমূল প্রথম দিকে করার সাহস দেখায়নি। দু হাজার বাইশ সালে জয়নগর মজিলপুরে পুরো ভোট কি হয়েছে? লুট হয়েছে, কাউকে ভোট দিতে দেয়নি। এর বদলা নেবেন না, বদলা নেবেন না, বদলা নেবেন না, ভোট আমরা করিয়ে দেব। আমি এর আগে এসেছি সাউথে, আমাকে আটকেছে, রাস্তা অবরোধ করেছে, কালো পতাকা দেখিয়েছে। এখন দেখুন কামালগাজী থেকে দক্ষিণ বারাসাত তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, ঘরে ঢুকে গেছে। এদের লম্বা লিস্ট। এই কুলতলির গনসা, সে কম্পিটিশন করে জমি কিনেছে, তার উনপঞ্চাশটা দলিল আমার কাছে আছে। এমন চোর, কয়লা ভাইপো যেমন তার মার বাবাকে লিপস এন্ড বাউন্সে ফাঁসিয়েছে, এই চোর গনসা কুলতলির তার মা মৌরিবালা মণ্ডলকে মানরেগাতে ফাঁসিয়ে দিয়েছে। তৃণমূলের মানরেগা একশো দিনের টাকা চাই মিছিল হাইকোর্ট বন্ধ করে দিয়েছে। আমি জনস্বার্থের মামলা করেছিলাম। কি ছিল মামলায়? যে প্রকৃত জব কার্ড হোল্ডার তারা কাজ পাক, প্রকৃত মানরেগার কাজ হোক, আর চোরেরা জেলে যাক। আমি সিবিআই চেয়েছিলাম, হাইকোর্ট সব পক্ষের কথা শুনে তিন সদস্যের তদন্ত কমিটি করে দিয়েছে। কে আছে কমিটিতে? ভারত সরকারের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের প্রতিনিধি, রাজ্য সরকারের প্রতিনিধি, আর সাংবিধানিক যারা অ্যাকাউন্টস এবং অডিট নিরীক্ষণ করেন সিএজি, ক্যাগ। ক্যাগ ঢুকেছে মানে তৃণমূলের ক্যা ক্যা বেরিয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই, সব চোর ধরা পড়বে। আপনারা বলুন তো, এক কোটি এক লক্ষ ভুয়া জব কার্ড, আপনারা যারা অরিজিনাল জব কার্ডের হোল্ডার কাজ পেয়েছেন?
পাননি। পুকুর কাটার টাকা পেয়েছেন? পাননি। একা মৌরিবালা, তার যে জিপিতে গ্রাম পঞ্চায়েতে আমাকে একটি প্রাক্তন ওখানে মৈপীঠ অঞ্চল, সেখানকার এসইউসিআইয়ের কমরেড ভাইরা আমাকে সব তথ্য পাঠিয়েছে। পঁচাত্তর কোটি টাকা শুধু একটা জিপিতে চুরি করেছে মৈপীঠ অঞ্চলে এই চোর তৃণমূল, ডাকাত তৃণমূল লুট করে নিয়ে গেছে। এদেরকে আমরা ছাড়বো নাকি? ছাড়বো না, নিশ্চিন্ত থাকুন। শিক্ষা গেছে জেলে, খাদ্য গেল জেলে, আর স্বাস্থ্য যাবে জেলে। অপেক্ষা করুন, আমরা এদের একটা লোককে ছাড়বো না। আপনাদের আমি জানতে চাই, দু হাজার কুড়ি সালে আমফান, আমফানের টাকা কেউ পেয়েছেন? সাঁইত্রিশশো পঞ্চাশ কোটি টাকা নরেন্দ্র মোদী দিয়েছেন। পার্ট ড্যামেজ, ফুল ড্যামেজ নয়, যাদেরই ঘর ভেঙেছে, টালি খড় অ্যাসবেস্টার উড়ে গেছে, তাদেরকেই কুড়ি হাজার করে টাকা দেওয়া হয়েছে, কেউ পাননি। গাই গরু মারা গেলে তিরিশ হাজার টাকা কেউ পাননি। পানের বরজে ইউনিটে ছ হাজার টাকা কেউ পাননি। ফিশারি নষ্টের টাকা কেউ পাননি। লুট হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনাতে এখনো লুট চলছে, এখনো লুট চলছে। সুন্দরবনে ম্যানগ্রোভ ফাঁকা করে ইরিগেশনের জমিগুলোতে ইট ভাটা, টালি ভাটা সব চোর তৃণমূল করছে। আইলা বাঁধের পরে এক ঝুড়ি মাটি পড়েছে, হ্যাঁ কি না বলুন? লুট করছে, ম্যানগ্রোভকেও বাদ দেয়নি, ইট ভাটা আর টালি ভাটা, আর যত চাকরি সব বিক্রি করেছে। যোগরঞ্জন হালদার থেকে বঙ্কিম হাজরা থেকে কেউ বাদ যায়নি। শকতের দুটা বেটি, তারাও অধ্যাপক হয়ে গেছে, সব হয়ে গেছে। এদের যেখানে হাত দিবেন সেখান থেকেই পচা দুর্গন্ধ বেরোবে। তাই একশো দিনের টাকায় সিএজির তদন্ত হওয়ার পরে চোরেরা জেলে যাবে, আসল জব কার্ড হোল্ডাররা বকেয়া টাকা আগামী দিনের কাজও পাবেন। খুব চিৎকার। আবাস যোজনা আগে কি বলতো, এই চোর বিশ্বনাথ, তার পাশের বিভাস সর্দার, ওদিকের গিয়াসুদ্দিন মোল্লা, সঙ্গে কি নাম মগরাঘাটের নমিতা সাহা, সে তো আবার বিরাট মাতব্বর। সেখানে একটা পৌন্ড্র ক্ষত্রিয় মৎস্যজীবী পরিবারের ছোট্ট বাচ্চা মেয়েকে রেপ করলো, তৃণমূলের উপপ্রধানের দাদা। তারপরে যুবকরা প্রতিবাদ করলো, তাদের ঘর সব হিন্দু ঘর ভেঙে গুড়িয়ে মাটির সঙ্গে মিশিয়েছে। আমি এসেছি, তাদের পাশে দাঁড়িয়েছি, আর উনার দেখা নাই রে, উনার দেখা নাই। ঘরে তালা বন্ধ হয়ে ভিতরে ছিল।